আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমাদের আলোচ্য সূরা সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আযাল্লা আমালাহুম। যারা অবিশ্বাস করে এবং মানুষকে আল্লাহর রাস্তা হতে বাধা দেয়, আল্লাহ তাদের নেকামলগুলি নষ্ট করে দেন। দুইটা, একটা হলো কুফরি আর একটা আল্লাহর পথে মানুষকে বাধা দেওয়া। তো আল্লাহর পথে মানুষকে বাধা দেওয়ার বিভিন্ন কৌশল সমাজে বিদ্যমান। এটা আমাদের আলেম সমাজ বলেন, অন্যান্য দল বলেন, বিভিন্নভাবেই আল্লাহর পথ থেকে মানুষকে ফিরানোর বহু কৌশল সমাজে আছে। কিন্তু আমরা যত কৌশল করি, আল্লাহ তাআলা সমস্ত কৌশলের উপরে বড় কৌশলী, তিনি জানেন যে তোমার অন্তরের মধ্যে কি আছে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে এবং ভালো কাজগুলি করে, ও আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ, এবং তারা ঈমান আনে ওই সব কিছুর উপরে যা আল্লাহ অবতীর্ণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, হুয়াল হক, এবং এগুলি সব সত্য, মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে। এইটা যদি করে তা আল্লাহ কী করবেন? কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ তাআলা তাদের অপরাধগুলি ক্ষমা করে দিবেন। ও আসলাহ বালাহুম, এবং তাদের অবস্থার উন্নতি করে দিবেন, অবস্থা সংশোধন করে দিবেন। কি কি শর্ত? আমানু আমিলুস সলিহাত, তারা ঈমান আনবে, ভালো কাজগুলি করবে, এবং ঈমান আনবে ওই সব কিছুর উপরে যা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছেন, এবং এগুলি সত্য তাদের রবের পক্ষ থেকে। এগুলির উপরে যারা ঈমান আনবে, আল্লাহ বলেন তাদের গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দেবেন এবং অবস্থা পরিবর্তন করে দেবেন। যালিকা বিআন্নাল্লাযিনা কাফারুত্তাবুল বাতিল, আল্লাহ বলেন এটা এই জন্য আমি ঘোষণা করেছি যে আল্লাযিনা কাফারুত্তাবুল বাতিল, যারা কাফের তারা বাতিলের অনুসরণ করে। ওয়ান্নাল্লাযিনা আমানু, এবং নিশ্চয়ই যারা ইমানদার, ইত্তাবুল হাক্কা, তারা হক সত্যের অনুকরণ করে, মির রব্বিহিম, রবের পক্ষ থেকে। কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন্নাসি আমসালাহুম, আল্লাহ বলেন এভাবেই আল্লাহ তাআলা মানুষের জন্য দৃষ্টান্তগুলি উল্লেখ করেন।
ফাইজা লাকিতুমুল্লাযিনা কাফারু ফাদারবার রিকাব, আল্লাহ বলেন যখন তোমরা কাফেরদের মুখোমুখি হও, যুদ্ধে পরস্পর সম্মুখীন হও, ফাদরবার রিকাব, তাদের গর্দানে আঘাত করো, গর্দানে আঘাত করো, হত্যা করো। হাত্তাদা আসকান তুমুহুম, অথবা যখন তোমরা প্রচুর পরিমাণে রক্তপাত করেছ, ফাসুদ্দুল আসাক, তারপরে শক্ত করে তাদেরকে বাঁধো। এম্মা ফেদা এম্মা মান্নান বাদো আও ফিদা, শক্ত করে বাঁধার পরে হয়তো তোমরা সাধারণ ক্ষমা করে দিবে তাদেরকে, অথবা তাদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করবে, ছেড়ে দিবে। দুইটা কথা এভাবে করবে। হাত্তা তাদাউল হারব আওজারহা, যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে দেয়। আপনারা বলেন যে না, মেঘের ভার এখন কমে গেছে, তো যুদ্ধের ভার কমে না যাওয়া পর্যন্ত আল্লাহ বলছেন তোমরা এইভাবে কঠিন যুদ্ধ করো, কাফেরদের মুখোমুখি হলে তাদের গর্দানে আঘাত করো এবং তাদের মধ্যে প্রচুর রক্তপাত ঘটাও, তারপর তাদেরকে শক্ত করে বাঁধো, তারপর তাদেরকে ইম্মা মান্না ওয়া ইম্মা ফিদা, হয়তো তোমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দাও অথবা মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করো, ছেড়ে দাও। হাত্তা তাদাল হারব আওজারহা, যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে ফেলে, মানে অর্থাৎ যুদ্ধের আর সম্ভাবনা না থাকে কাফেরদের পক্ষ থেকে। আল্লাহ বলেন জালিকা, যে আমি এই বিধানটা তোমার কাছে কেন দিলাম এটা শোনো। আল্লাহ বলেন জালিকা, এটা এজন্য যে লাউ ইয়াশা উল্লাহু লান্তাসারা মিনহুম, আল্লাহ যদি ইচ্ছা করেন তো আল্লাহ তাদের থেকে তিনি নিজেই প্রতিশোধ গ্রহণ করতে পারেন, কিন্তু ওয়ালাকে লিয়াবলু বা'যুকুম বা'য, তিনি চান যে তোমাদের এক দলকে দিয়ে অন্য দলকে তিনি পরীক্ষা করবেন, এই জন্য তিনি নিজে কাজটা করেন না, তোমাদেরকে করতে বলেছেন। আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, ফালান ইউদিল্লা আমালুহুম, আল্লাহ তাআলা কখনো তাদের আমল বিনষ্ট করবেন না। সায়াদিহিম, অচিরেই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। ওয়ুসলিহু বালাহুম, এবং তাদের অবস্থার সংশোধন করবেন। ওয়ুদখিলুহুমুল জান্নাত আর রাফালাহুম, এবং প্রবেশ করাবেন তাদেরকে জান্নাতে, যেই জান্নাতের পরিচয় তাদেরকে দেওয়া হয়েছে, যে তার মধ্যে হুর, গেলমান, দুধের নহর, শরাবের নহর, মধুর নহর এবং যে কোনো পাখির মাংস, এই সব কিছু তোমরা যে জান্নাতের বিবরণ দেওয়া হয়েছে ওই জান্নাত তাদেরকে দেওয়া হবে।
এখন আমরা একটু তাফসিরে যাই। বিষয়টা হলো যে আল্লাহ তাআলা কোন বিষয়টা পছন্দ করেন? তিনি সৃষ্টিকর্তা, তাকে কেউ প্রশ্ন করার অধিকার রাখে না, এটা বলেই দিয়েছেন তিনি। লায়ুস আলু আম্মা ইয়াফ আলু ওহম ইউস আলুন, তিনি যা করেন তাকে কেউ প্রশ্ন করতে পারে না, বরং অন্য সবাইকেই প্রশ্ন করা হবে। তিনি মহাবিশ্বের মহামালিক, সার্বভৌমত্ব রাজত্ব তার একারই। তো তিনি দয়ালু, এটা হলো সবচেয়ে তার বড় গুণ। এই দয়ার আশা করেই আমরা কিন্তু আছি যে আল্লাহ আমাদের দয়া করবেন। আমাদের ত্রুটি ধরলে হয়তো আমরা কেউ মুক্তি পাবো না। তো আল্লাহ তাআলা কী জিনিস পছন্দ করেন? আল্লাহ তাআলা পছন্দ করেন যে দুই দল মানুষ আল্লাহর পথে এবং শয়তানের পথে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। এই দুইটা গ্রুপ আল্লাহ বলছেন। যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে। আর যারা কাফের অবিশ্বাসী তারা ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা শয়তানি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে। এই দুইটা লড়াই। এখন আল্লাহর রাস্তা প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই, এইটা আল্লাহর রসুল এবং তার সাহাবী এরা করেছেন। করার পরে তারা দিন প্রতিষ্ঠা করেছেন, সিরাতাল মুস্তাকিম রাস্তা নির্মাণ করেছেন পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত। এই সিরাতাল মুস্তাকিম রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা তারা প্রতিষ্ঠা করেছেন। এবং আল্লাহ রসুল তার শেষ জীবনে ঘোষণা লাভ করেছেন যে আলিয়ম আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিন পরিপূর্ণতা আমি দান করলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতের সমাপ্তি ঘটালাম। নিয়ামত হচ্ছে নবুয়াত এবং রিসালাত, এই দুইটা জিনিসকে নিয়ামত বলা হয়। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, হে বনি ইসরাঈল, আমার নিয়ামতগুলি যা আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি স্মরণ করো। এই নিয়ামত হচ্ছে নবুয়ত এবং রিসালাত, এটা সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামত লাভ করলে আপনি পরকালে হাজার হাজার কোটি বছরের জীবন আপনি সুখময় জীবন লাভ করবেন, এটা নিয়ামত। এখন এই যে দুইটা মানে গ্রুপ আল্লাহ সৃষ্টি করছেন, এখন সমস্ত ক্ষমতাই তো তার। এখন তিনি যদি উভয় দলকে বাঁচিয়ে না রাখেন তাহলে যুদ্ধটা কেমন করে হবে? এই জন্য উভয় দলকে আল্লাহ শক্তি দেন যে যেন যুদ্ধ করতে পারে। কাফেরদেরকে নির্মূল করলে তাহলে যুদ্ধ কে করবে মুসলমানদের সাথে? আর মুসলমানরা যদি নিপাত হয়ে যায় তাও যুদ্ধে মাঠে কে করবে? এই জন্য দুইটা দলকে বাঁচিয়ে রাখা, এটা মানে আপনি দুনিয়ার খেলাধুলাও দেখেন, সেখানে দুইটা দল পার্টি এটা লাগবে, তাহলে খেলা হবে না।
তো আল্লাহ তাআলা এইভাবে দুইটা দল পৃথিবীতে তিনি উভয় দলকেই ক্ষমতা দিচ্ছেন, শক্তি দিচ্ছেন। এর জন্য কখনো কাফেররা জিতে, কখন মুসলমানরা জিতে, কাজে কেউ সমূলে বিনাশ হয় না। উত্থান পতন আল্লাহ রসুলের জীবন এরকম আপনারা দেখতে পাচ্ছেন। এখন আল্লাহ পছন্দ করেন কি, সেটা হলো আল্লাহ Quran এ বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যে আল্লাহ তাআলা পছন্দ করেন যারা আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো দৃঢ়ভাবে অবস্থান করে তারা যুদ্ধে অংশগ্রহণ করে। আল্লাহর রসুলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বান্দার কোন আমলে খুশি হয়? তখন আল্লাহ রসুল বলেন, একজন মর্দে মুজাহিদ উলঙ্গ বক্ষে, অর্থাৎ তার দেহে লৌহ বর্ম পরিহিত নয়, এমতো অবস্থায় সে যুদ্ধ করতে করতে কাফেরের ভিড়ের মধ্যে প্রবেশ করে এবং কাফেরের তলোয়ারের আঘাতে তার কলিজা কেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। এই দৃশ্য দেখে আল্লাহ তাআলা আনন্দে হাসেন। এখন এই দৃশ্যগুলি তো আমাদের জীবনে আমরা দেখতে পাচ্ছি না, এগুলো রাসূল এবং সাহাবীদের জীবনে তা ঘটেছে। উহুদের যুদ্ধে কী ঘটনা ঘটেছে দেখেন, আল্লাহ রসুলকে রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম আনসাররা চতুর্দিক থেকে গোল হয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে রক্ষা করেছেন। কেন উহুদের যুদ্ধটা একটা মর্মান্তিক ঘটনা, সেখানে কিছুটা ভুল ভ্রান্তি হয়েছিল মুসলমানদের, যে কারণে এই মহাবিপর্যয় উহুদের যুদ্ধে হয়েছিল। তো আল্লাহ তাআলা রাসূল সম্পর্কে বলছেন, আর নবীও আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ও আজওয়াজু উম্মাহাতুহুম, যে নবী মুসলমানদের জীবনের চাইতেও ঘনিষ্ঠতর। আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তাদের নিজেদের জীবনের চাইতে ঘনিষ্ঠতর হলো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এইটা আনসাররা প্রমাণ করেছেন। যখন আল্লাহ রসুলকে কাফেররা ঘিরে ফেললো, খালেদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণ করেন নাই, এই যে যেখানে তীরন্দাজ রাখা হয়েছিল 50 জন, তারা ভুলক্রমে তারা মনে করছে যুদ্ধ শেষ হয়ে গেছে, তারা স্থান ত্যাগ করেছিল। ফলে সেখানে মাত্র 12 জন মুসলমান ছিল। খালেদ ইবনে ওয়ালিদ তাদেরকে হত্যা করে শহীদ করে ঘুরে পিছন দিকে এসে আল্লাহ রসুলকে আক্রমণ করেছিল। তো ওই সময় আল্লাহ রসুলের কাছে আনসাররা যারা ছিলেন তারা মুহাজিরদেরকে বললেন যে আপনারা হটে যান, আল্লাহ রসুলকে হেফাজত করার প্রতিশ্রুতি আমরা দিয়েছি। তিনি যখন হিজরত করেছেন তখন আমাদের থেকে তিনি প্রতিশ্রুতি নিয়েছেন, আর আমরা সে সময় প্রতিশ্রুতি দিয়েছি যে রসুলুল্লাহ আপনাকে আমরা হেফাজত করব আমাদের জীবনের চাইতে, সন্তানের স্ত্রীর চাইতে। সেদিন তারা প্রমাণ করছে। ওহুদের যুদ্ধে 70 জন মুসলমান শাহাদাত বরণ করছেন, এর মধ্যে 64 জনই আনসার।
মুহাজির মানে চারজন, 64 আর 68 আর দুইজন হলো, একজন হলো ইহুদি, তার নাম হলো মুখাইরিক, আর মোশরেকদের একজন মুসলমানদের পক্ষে যুদ্ধ করে মারা গেছে, তার নাম কুজমান। তো এখন এই যে কথাগুলি আল্লাহ Quran এ যেটা চান, তিনি যেমন এই কাজে খুশি, তেমনই এদের জন্য এমন পুরস্কার ঘোষণা করেছেন যা শুনলে মনে হয় যে আমি এক্ষুনি মরি, এখনই আমার জীবনটা যাক, আমি এই পুরস্কার আল্লাহর কাছে পাবো। আর আল্লাহর ওয়াদা তো কখনোই তিনি ওয়াদা খেলাপ করেন না, এবং ওয়াদা আল্লাহর মিথ্যা না, সত্য। কি একটা জীবন আল্লাহ আমাদের সামনে রেখেছেন এবং এই কর্মগুলি তিনি আমাদের করতে বলেছেন। কিন্তু আজকে দুনিয়ার মুসলমানরা Quran এর এই কথাগুলি ভুলে গেছে। এই সূরাটার সূরা মুহাম্মদ, অর্থাৎ আল্লাহ রসুলের জীবনের বাস্তব অবস্থাটা আপনি এই সূরার মধ্যে দেখতে পাবেন যে তিনি কেমন ছিলেন, কি ছিলেন। তো এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর পথে যারা লড়াই করবে আল্লাহ তাদের আমল বিনষ্ট করবেন না, তাদেরকে হেদায়েত দান করবেন, তাদের অবস্থা পরিবর্তন করে দিবেন, তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের ব্যাখ্যা পরিচয় তিনি তাদেরকে দিয়েছেন। এটা আল্লাহ ঘোষণা করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, হে ঈমানদারগণ তোমরা যদি ঈমান আনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, তিনি তোমাদেরকে সাহায্য করবেন, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পাগুলি তিনি যুদ্ধের মাঠে স্থির রাখবেন। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবিশ্বাস করে, ফাতাআসাল্লাহুম, তাদের জন্য রয়েছে পদস্খলন, যুদ্ধের মাঠে তাদের পদস্খলন ঘটবে, তারা দৃঢ় থাকতে পারবে না। ও আদাল্লাহ আমালাহুম, এবং তাদের ভালো কাজগুলি আল্লাহ বিনষ্ট করে দেবেন, ডিলেট করে দেবেন, ন্যাকামল তাদের আমলে থাকবে না। জালিকা বিআন্নাহুম কারিহু, এটা এই জন্য কারিহু মা আনজালাল্লাহ, তারা অপছন্দ করে ওই সব কিছু যা আল্লাহ নাজেল করেছেন, ফলে আহবাতা আমালাহুম, আল্লাহ তাআলা তাদের আমল নষ্ট করে দেন। আল্লাহ যা নাজেল করেছেন এটা যদি অপছন্দ করে কেউ, তো আল্লাহ তাআলা তার আমল নষ্ট করে দেন। আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি পৃথিবী ভ্রমণ করে না? ফায়ানজুরু, এবং তারা কি দেখে না, কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, কি হয়েছিল পরিণাম যারা এদের আগে ছিল, এদের আগে যে জাতিগুলি ছিল তাদের কি পরিণাম হয়েছে। দাম্মার আলু আলিহিম, আল্লাহ তাদের উপরে ধ্বংস চাপিয়ে দিয়েছিলেন। ওয়ালিল কাফিরিনা আমসালুহা, আর কাফেরদের জন্য অনুরূপ ধ্বংসই রয়েছে সামনে। জালিকা, ইহা এজন্য বিআন্নাল্লাহ মাওলাল্লাযিনা আমানু, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মোমেনদের বন্ধু অভিভাবক।
ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, এবং নিশ্চয়ই যারা কাফের তাদের কোনো অভিভাবক নাই। এটা আল্লাহ, এই একটা রুকু। তো আমরা এগুলি Tafsir করলে অনেক কথা এর থেকে বের হয়ে আসবে। যেখানে দেখেন যে আল্লাহ যা নাজেল করেছেন এইটা যদি কেউ অপছন্দ করে তাহলে তার আমল নষ্ট করে দেবে আল্লাহ। আল্লাহ যা নাজেল করেছেন Quran, এটা আমাদেরকে সম্পূর্ণ মনে প্রাণে ভক্তি বিশ্বাস করে এটা গ্রহণ করতে হবে।